ও দিলেন না তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোয়ামনি বলছি। তো আপনারা কেমন আছেন? সোহেল রানা মায়াবী চোখগুলো দেখালেন, অনেক ভালো লাগছে, thank you so much. ওই যাচ্ছেন আপু? যাচ্ছি কোনো এক জায়গায়। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
বাড়ি ধরে বাড়ি নিয়ে দিলি বাড়িটা পাঁচতলা করলে তো এর যে কোনো অকারণ বলে সেগুলো সব অন্য তারা ট্রান্সফার করতে হবে, তো কোনো জায়গা নেই রাখার।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
দাদা
আপনারা সবাই কেমন আছেন?
যদি আজাদুদ্দিন টাকা দেন, দুই হাজার টাকা দেন, ওই যে সময় দেবো সেই সময় দুই হাজার টাকা দিয়ে একটা একটা দিয়ে দেবো। কবে দেবেন?
ষোলো বছর হয়ে
হ্যাঁ, খালি দিয়ে না নে।
আসছিলাম ব্যবসার কাজে, আর
M D Liton Mia, wow beautiful, সেই লাগে, thank you so much.
চোখের ডাক্তার দেখা হতো,
Sumaiya Akter, mask খুলেন দেখি।
doctor বলছে যে শনিবারে,
মাস্ক খোলা যাবে না আপু, এটা পাবলিক প্লেস।
ও আজকে চোখের জন্য ইয়ে করবে, ওটা শনিবার ছাড়া অন্য দিন দেয় না।
ওকে,
চোখের জন্য ডাক্তার জাতীয় বিজ্ঞান
অ্যাকচুয়ালি আমি দুঃখিত যে মাস্ক খুলতে পারছি না, কারণ এটা পাবলিক প্লেস, এখানে মাস্ক খোলা পসিবল না।
আগারগাঁও সরকারি মানে কি সরকারি পরেও সরকারি, আমি সিএমএস ওখানে হ্যাঁ ওইটা এখানে গেছি, কারণ হচ্ছে ওখানে এখানে যারা অনেক অনেক লোক,
আপু আপনি অনেক সুন্দর, thank you so much.
ধরেন আমাদের আর্মিতে যে অবস্থা, এখানে একদিনই যাবে গিয়ে আর্মিতে এক বছর থেকে ঢুকে ডাক্তাররা বেশি হ্যাঁ, তারপর ওই যখন অনেক রিসার্চ করার ব্যবস্থা
অ্যাকচুয়ালি আমি বাগেরহাটের উদ্দেশ্যেই রওনা, আমি বাগেরহাটে যাচ্ছি।
হ্যাঁ
সবাই লাইভটি বেশি করে শেয়ার করে দেন।
প্রতিদিনই একদিন একদিন পার করা যায় এত লোক তো। ডাক্তার দেখাই গতকাল, উনি আবার দেখায়, উনি আবার এই কত থেকে আকাশে
অ্যাকচুয়ালি একটা কথাই বলবো, আলমকে নিয়ে কখনো বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? আর সে একটা ভালো মানুষ। আর দ্বিতীয় কথা হচ্ছে, তার যদি কখনো বিপদও আসে আমি কখনোই তাকে ছেড়ে যাব না, বুঝতে পেরেছেন?
দশ হাজার টাকা বাহিরে, ওইটা এখানে এক হাজার,
বিপদের মোকাবেলাও আমি করব, সমস্যা নাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ধরেন এক হাজার টাকা এখানে একশো টাকা। তারপর আপনার আজকে দেবে না, এগুলো দেবে হচ্ছে কালকে।
কারণ একটা মানুষের ভালো সময় থাকবো, খারাপ সময় থাকবো না, এটা কেমন কথা? সব সময় আমি তার পাশে থাকবো ইনশাল্লাহ।
ল্যাবরেটরি ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ল্যাবরেটরি ডাক্তার
সাগর লিখেছেন, বাগেরহাট মোংলা আমার বাড়ি, ধন্যবাদ।
আর আর রিপোর্ট বাকি রিপোর্ট হাতে হাতে
লিটন সরকার, আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। ছোট নবাব আপু, আপনাদের কি বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে কিনা এটা তো বলা যাবে না।
ওইভাবেই এই বিছানা টিছানা সব ওইভাবে রয়েছে।
লিটন সরকার ভাবি কেমন আছেন?
কালকে
আলহামদুলিল্লাহ ভালো।
মানে আটটা দিকে দিতে হবে।
হিরো আলম আসলে অনেক ভালো মানুষ, হ্যাঁ অনেক ভালো। শফিকুল ইসলাম, তোমরা কয় ভাই বোন? আমি মালয়েশিয়া থেকে বলছি। আমরা হচ্ছে দুই বোন এক ভাই। আকাশের তারা, ধন্যবাদ তোমাকে বোন। রিয়ামনির মতো বেয়াদব মেয়ে ছেলেকে অনেক কষ্ট দিচ্ছে, হয়তো কাজের মধ্যে এগুলা। অ্যাকচুয়ালি একটা কথা কি, কে আপু কষ্ট দিল আর না দিল এটা আমার দেখার বিষয় না, পাস্ট is past. আর তার কোনো বিপদ হলে আমি তো তার পাশে থাকবো, এটা যদি নাই বা থাকি তাহলে কি মনুষ্যত্ব প্রমাণিত হবে বলেন? অবভিয়াসলি আমি তার পাশে থাকবো।
রাস্তার মধ্যে ওলা ওলা
হ্যালো, মুখ খুলে সবাই দেখতে পাচ্ছেন? হ্যালো,
আমি বাংলাদেশের আমার
দেখতে পেয়েছেন সবাই? তো দেন
না, স্কুলের বাড়িতে আবার এখন এদিকে সামনে এনে আমার ভাই গেল
কি ওই
রিয়ামণির চেয়ে আপনি অনেক সুন্দরী, thank you so much. ভাবি আলম ভাই কোথায় আছেন? আলম ভাই একটু ব্যস্ত আছেন। আহ, আহ, তুমি সত্যি, তোমাকে সত্যি অনেক খুব ভালো লেগেছে বোন, thank you so much.
দুই হাজার টাকা পাঠাইছেন, আমাকে দুই হাজার টাকা দেন।
কোথায় যাচ্ছ?
আপনার কাছে আপনার মুখের জন্য আসতেছি, কিন্তু আপনার আমি খাইয়া যাবো টাকা।
আহ, শফিকুল ইসলাম কেমন আছো সিঙ্গাপুর থেকে? ধন্যবাদ, ভালো আছি।
আর এক হাজার টাকা পাঠান।
উম, কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ ভালো। নো, আমি বাসা নিব আর কি ঢাকাতে, কিন্তু এমতো অবস্থায় সামনে ভোট তো, নির্বাচন যেহেতু, সেহেতু হচ্ছে আমি এখন বাসাটা নিব না, আমি কিছুদিন পরেই বাসাটা নিব।
আমরা একদিন গাড়ি ড্রাইভার মিরর, তারপরে গ্লাস, গ্লাস সব খুলে নিয়ে গেল, এনে এসে আবার কিনে নিয়ে গেল, এনে পালাম। আপনি তো গাড়ি ওরকম সবার নিয়ম নেই যে যে কেউ আপনি চালাতে পারে, হ্যাঁ, আলাদা না।
ছোট নবাব তুমি তো অনেক সুন্দর, thank you.
ইনফ্যাক্ট এমনি আবার এই ধরনের কোনো সিস্টেম অন্য অন্য করে আছে।
শুভ কামনা রইল, ধন্যবাদ।
আর গ্লেজ আবার আর্কিটেক্ট করে গেলাম দুইবার দুদিন তিন বরিশাল না আমার এবারে কালকে না হ্যাঁ ওই ভাই বউ তো
আহ, হ্যাঁ অবশ্য আমার আরো এক্সপার্ট হইতে হবে ওই বিষয়গুলা, ইনশাল্লাহ তাহলে আরো ভালো হবে সামনে কাজগুলা।
না আর
এমডি নিশাত ম্যাডাম, তোমার হিরো কোথায়? হিরো তো সবসময় আমার সাথে থাকে,
ভাগ আছে কিন্তু ওটা সিভিল না, ওটা আর্মি।
মনের ভিতরেই থাকে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর তো কাজ থাকে, হ্যাঁ অনেক কাজ থাকে, এটাই।
হ্যাঁ।
ভাবি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Mahim homeo Kachua Chandpur. M D Shubho, okay ছোট নবাব, আচ্ছা আমার সেই ইচ্ছা তোমার সাথে কিছু টিকটক করব। এটা দ্বারা সম্ভব না। আপনাকে আপনি কাকে কি বলছেন হিসাব কিতাব করে কথা বলেন, ওকে? এমডি বাবু, ভাবি আলম ভাইয়ের পাশে থাকেন। অবভিয়াসলি আমি চেষ্টা করব ভাই তার সাথে সবসময় থাকার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি তার সবসময় থাকবো তার পাশে ইনশাল্লাহ। এমডি নিশাত, না তোমাদের জুটি এখন বর্তমানে অনেক সুন্দর। অ্যাকচুয়ালি আরো ভালো ভালো কাজ উপহার দিব আপনাদের সামনে, সিনেমায় কাজ করবো ইনশাল্লাহ। ফরিদুদ্দিন আপু, কথা বলার স্টাইল অনেক ভালো লাগে আমার, thank you. Madam আমি আপনার বড় ভক্ত, thank you. S K Abu, আপনার বাসা কোথায়? আমি শুধু একটা বার আপনাকে দেখতে চাই ম্যাডাম, মাস্কটা একটু খুলেন, চাঁদ মুখটা একটু দেখি, সিনেমার কাজ আমি করাবো। এমডি শুভ, মাহিম হোমিও অনেক বেশি ভালো লাগছে তোমাকে, thank you. Suman প্রবাসী, তবে আপনার প্রতি শুভকামনা রইল, আপনি হিরো আলমের সহধর্মিণী হয়ে থাকেন। আল্লাহ। মোহাম্মদ সজীব খান, আমি আলিফ ভাইয়া ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো।
খাজা বস্ত্রালয় হিরো আলম দুলা ভাইকে নিয়ে অ্যাকচুয়ালি আমাদের খুলনা না, এখন বলবো না, পরে বলবো। মিট্টু চৌধুরী আলম খান নায়িকা হিসেবে ভালো, ধন্যবাদ। আহ সত্যি কথা বলতে কি ম্যাডাম, আমার খুব ইচ্ছা আপনার পাশে দাঁড়িয়ে একটি সেলফি নিব। তোমার এই আমার এই আশাটা পূরণ করে দিবেন ম্যাডাম। ওকে, কোনো একদিন দেখা হলে একটা ছবি নিয়ে নিয়েন, সমস্যা নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলিফ ভাইয়া ভালো আছি আমি। জাহিদ হাসান অনেক সুন্দর হয়েছে live, thank you so much. Actually আমি যত বড়ই সেলিব্রিটি হই না কেন, আমার ভিতর কখনো হিংসা দেমাক অহংকার আসবে না। কারণ হচ্ছে আমি আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি ছোঁয়ামণি এই পর্যায়ে, হুম দেন সামনে হয়তো সিনেমায় কাজ করব। আজকে আপনাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু এখানে। তো আমি সারা জীবনই আপনাদের সাথে এভাবে ভালোবাসা এবং এভাবে সুন্দরভাবে কথা বলে থাকতে চাই ইনশাল্লাহ। সুমন প্রবাসী, আসলে আপু তুমি ভালো মনের মানুষ, তাই বলছি আপনি সারা জীবনের জন্য হিরো আলম ভাইয়ের ওয়াইফ হয়ে থেকে যান। শোনেন ভাইয়া, একটা কথা কি, জন্ম মৃত্যু বিয়ে সবকিছু আল্লাহর হাতে, তো দেখা যাক কি হয় জীবনে। আজকে শুটিং এর ভিডিওগুলো কেমন হয়েছে বলেন, আর নিউ লুকে কেমন লাগছে আমাকে?
আমার কাছে সোহামণিকে কাছ থেকে পাওয়া সৌভাগ্যের বিষয়। ধন্যবাদ সাগর খান। আমার কাছে একটা বিষয় খুবই ভালো লাগে জানেন, রিয়ামণির থেকে আপনি অনেক অনেক ভালো মনের মানুষ। ধন্যবাদ ভাই, এটা যেন সারা জীবন থাকতে পারি। আমি চাই আমার আল্লাহকে একটা কথাই বলি যে আল্লাহ আমাকে তুমি উপরে উঠিয়ে দেখো যে আমার জীবন আমি চেঞ্জ হই কিনা বা আমার ভিতরে হিংসা অহংকার আসে কিনা। যদি এরকম কিছু আসে তাহলে তুমি আবার আমাকে যেমন উঠাইছো তেমন নিচে নামায় দিও। আমার আল্লাহকে আমি একটা কথাই বলি। হ্যাঁ, আর আমি চাই যে আপনারা তো আমার ভাই, কেউ ভাই হবেন, কেউ বাবার বয়সী হবে, তো একটা কথাই বলবো, সবাই আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আপনাদের ছোঁয়ামণি আপনাদেরই থাকবে। বস আমাদের ভালো, কিন্তু হিরো আলমের পিছনে অনেক শত্রু আছে, সেটা হিরো আলম ভাই বুঝতে পারে না। আজকে আপনি হিরো আলমের ভাইয়ের পাশে আছেন, কিন্তু আপনাকে মানুষ বলবে, কিন্তু আমি আপু লড়াই করতে পারেন, আপনি তো আছেন, লড়াই করতে পারেন, সামনে এগিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি জাহিদ ভাই, আমি একটা কথাই বলবো যে আমাকে কে কি বললো ওটা আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে সে যদি বিপদে পড়ে তো অবশ্যই আমি তার পাশে দাঁড়াবো, কেন দাঁড়াবো না? অবভিয়াসলি দাঁড়াবো, হাজার বার দাঁড়াবো, তাই না? আজকে শুটিং এর ভিডিওগুলো ফাটাফাটি হয়েছে ভাবি, thank you, big fan, thank you. Suman প্রবাসী, আমার প্রবাসী আপনার পাশে আছি, ভাইকে গ্রহণ করে নাও, ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাল্লাহ। কে কি বললো সেদিকে ফলো না করে ভাইয়ের নিয়ে সামনে এগিয়ে যান। হ্যাঁ সেটাই ভাইয়া, কে কি বললো, কারণ আমি জানি ওর পিছনে অনেক শত্রু আছে এবং আমি ওর সাথে আমাদের এই জুটিটা দেখে মানুষ হিংসা করছে, কিন্তু ভাই তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের যদি আল্লাহ আমাদের পাশে থাকে তো কেউ কিছু করতে পারবে না, বুঝছেন? এমডি উবাইদুল্লাহ ম্যাডাম, আপনার জন্য সবসময় দোয়া থাকবে আমার পক্ষ থেকে, ধন্যবাদ। হিরো আলমকে কেমন লাগে? অবভিয়াসলি তাকে ভালো লাগে। শাকিল হাসান, পাশের লোকেরা কিছু বলবে এটাই স্বাভাবিক কথায়, মানুষ তিলের পিছনে দৌড়ায়। হ্যাঁ অবশ্যই সুপারস্টার থাকবে ভবিষ্যতে আলম, আমরা তাকে চাই টপার হিসেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটাই।
হ্যাঁ জাহিদ হাসান ভাইয়া, ওটাই একটা কথা। কারণ হচ্ছে শোনেন, সবাই এক না, বুঝছেন? এটাই সত্য কথা, সবাই এক না। আমি সোয়ামনি একটা, আমি মেয়েটা একটু ভিন্ন, মানে ভিন্ন রকম, ঠিক আছে? কারণ আমি কি সেটা আমার কাজ দিয়ে প্রমাণ করব। আমি কি, আমি তাকে ছেড়ে যাচ্ছি কি না, বা তার জন্য কতটুকু করতে পারছি, এটা আমার কাজ দিয়ে আমি প্রমাণ করবো। ওকে। নূর হোসেন, কি অবস্থা আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই ভালো থাকবেন। Okay, bye, tata.